হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে শবে বরাতের রজনী, আল্লাহ যেন আমাদের এই রাতটি বরকতময় করুক এবং এই রাতে বেশিরভাগ আমরা দোয়া করব। আমাদের যে মনের আশা আছে আল্লাহর কাছে বেশি বেশি নামাজ পড়ে দোয়া করব, ঠিক আছে? প্রায় ৪-৫ দিন আগে তো আমি বলছিলাম যে আমার ওয়েবসাইটের একটা অ্যাপের কাজ করতেছি, তো সেটা আজকে আমি লঞ্চ করব। তো আজকে রাত ১২টার পরে লঞ্চ করব। তো সেটার লিঙ্ক আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে এবং অবশ্যই আমার এই ডিসক্রিপশানে আমি যখন লঞ্চটা করব তখন এটাকে আবার এডিট করে ডিসক্রিপশনটা এডিট করে আবার আপনার লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর প্রথম অবস্থায় আমি কোনো ধরনের রুলস রেগুলেশন রাখছি না। প্রত্যেকটা রুমের একটা মনিটর থাকবে, যেমন সালের্নো হতে পারে, বাড়ির শহরের হতে পারে। তো সেই রুমের মধ্যে একজন মনিটর থাকবে। এটা পরবর্তীতে আমি মনিটর ঠিক করব, যারা রেগুলার এই চ্যাট রুমে চ্যাট করবে এবং যাদের ব্যবহার ভালো থাকবে, তো তাদেরকে আমি একজনকে মনিটর বানিয়ে দেবো, যাতে সব চ্যাটগুলো ঠিকভাবে সবাই স্প্যাম না করতে পারে সে বিষয়ে তারা খেয়াল রাখবে। আর এখন চালু করতে হচ্ছে যে অনেকেই আমাকে এই কয়েকদিন ভিডিও দিতেছে না, প্রায় ২টা ভিডিও দেওয়ার কথা ছিল, তা আমি দেইনি। এক হচ্ছে ক্লিক ডে সম্পর্কে আলোচনা আমি আর করব না, আমি আগেই বলছি ক্লিক ডে সম্পর্কে। এই জন্য অনেকে মেসেজ করে যে ভাই ক্লিক ডের খবর কি, অনেকে আমি এসব খবর এখন রাখি না, because click ডের আগে মানুষের সমস্যার কমতি নেই, তারপরে আবার এই ক্লিক ডে নিয়ে আলোচনা করা ঠিক হবে না। বাট একটা কথা বলি, যেটা হচ্ছে সিজনালে যে ক্লিক ডে ছিল, তো তখন কিছু একটা সার্ভারের সমস্যা হয়েছিল, তো সেই জন্য সার্ভারে আপডেট দেওয়া হয়েছিল যে নির্ধারিত টাইম পরে আর কি ক্লিক ডে হয়। আর অনেকে জিজ্ঞেস করে যে ভাই ক্লিক ডে রিসিভুতা যেটাকে বলে সেটা সাথে সাথে পায় কিনা। দেখেন এটা নির্ভর করে আপনার সার্ভারে কখন দেয় এবং মূলত এটা ৩-৪ দিন সময় লাগে, ঠিক আছে? সাথে সাথে পাওয়ার কথা, বাট ৩-৪ দিন সময় নেয়, because আপনার আবেদন তো করে না, অনেকজনের আবেদন করে এবং উকিলের মাধ্যমে করছে, তারা এইগুলা লেট করে। আর এখন আসি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা। অনেকেই বলতেছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কি চালু করছে? আসলে ওভাবে চালু করেনি। যাদের ফাইল এখন যাচাই বাছাই হয়ে গেছে তারা তো অ্যাপয়েন্টমেন্ট পাবেই, আমি আগেও বলছি। আর অ্যাপয়েন্টমেন্ট পাইলে আপনাদের কোনো টেনশন নাই, ভিসা হবেই সেটাতে। আর দেখেন আমি অনেক মেসেজ আসছে, এই কয়েকটা মেসেজ আমি দেখি, আপনাদের দেখাই যে অ্যাপয়েন্টমেন্ট হয়তোবা কিছু আকারে ছাড়তেছে, যাদের ফাইল মালিকের সাথে সরাসরি যোগ আছে তারাই কিন্তু বর্তমানে এই অ্যাপয়েন্টমেন্টটা পাইতেছে, ঠিক আছে? Because তারা এতদিন প্রেশারে ছিল, প্রেফুতে তো প্রেশার দিছিল এবং সেই ফলশ্রুতিতে কিন্তু এই যে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইতেছে। এই যে আমার ৩ থেকে ৪ জনের মতো গতকাল নক দিছে, তো তাদের আমি যদি দেখি আপনাদের বলি, চলুন আমার স্ক্রিনে যাই। এই যে ভদ্রলোকটি আছেন, তিনি ইটালিতে থাকেন এবং তিনি ইটালিতে তার দুই ভাইয়ের জন্য লোস্তা উঠিয়েছেন এবং তিনি মালিককে ভালোভাবে চেনেন। যাই হোক, এই ভাই আমাকে ডিসেম্বরে যোগাযোগ করছিল। তো ডিসেম্বরে আমি আসলে হয়তো ব্যস্ততার কারণে তার প্রশ্নের উত্তর দিতে পারিনি। হয়তোবা তিনি কোনো প্রশ্ন করেননি, তিনি বলছিলেন হয়তোবা, আমি একটু যদি পড়ি, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি অনেক ভালো আছেন। আপনি আপনার অনেক বড় একজন ফ্রেন্ড, আচ্ছা ফ্রেন্ড ফ্যান হবে। আচ্ছা যাই হোক, আমি ধন্যবাদ।
আমি আপনার ইউটিউবের প্রত্যেকটা ভিডিও দেখি, এটার জন্য ধন্যবাদ। অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো দেখে, অনেক উপকৃত হই। ধন্যবাদ আপনাকে প্রত্যেকটা আপডেট জানার জন্য। ওকে, ধন্যবাদ। তারপর তিনি আরও অনেক জিনিস বলছিল। তো আমি তার লাস্টে যে মেসেজটা আছে আজকে, ঠিক আছে? তো তার একটু শুনেন আপনারা। শোনা যাবে?
আসসালামু আলাইকুম ভাইয়া। সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল দীর্ঘ অনেক মাস অপেক্ষা করার পর আজকে একটা গুড নিউজ পাইলাম। আমি আপনার 2024-এর প্রসিতে আপনাকে বললাম না, আমার দুই ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম। সো একটা হচ্ছে যায় সিসিলিয়া ত্রাপানি, আর একটা হচ্ছে যায় সিসিলিয়া পালেরমো। তো সিসিলিয়া পালেরমোর
হচ্ছে ও ত্রাপানি এবং সিসিলিয়া পালেরমোতে অ্যাপ্লাই করছে দুইবার জন্য দুই সিটিতে, ঠিক আছে?
আজকে সকাল 7টা 13 মিনিটে আমার কাছে একটা মেল আসে, 16 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ভাইয়ার, আমার বড় ভাইয়ের সকাল 10টা, 10:30টার দিকে। তো আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনার ভিডিওতে অনেক অনেক উপকৃত হয়েছি আমরা।
ধন্যবাদ।
আমরা যারা ইতালির ভিসার জন্য অ্যাপ্লাই করছি, অপেক্ষায় আছি, আপনার ভিডিওতে অনেক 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 নিউজ পাইছি, সান্ত্বনা বলেন যত কিছুই বলেন আপনারটা দিয়ে পাইছি, যেটা সত্য কথা। তো সর্বপ্রথম আমার ফ্যামিলিকে শোনানোর পরে সর্বপ্রথম আপনাকে আমি ভয়েসটা দিচ্ছি। যাক ভাইয়া, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ভিসাটা পাসপোর্টে লাগে।
আচ্ছা, এখানে আমি একটু পজ দিলাম। আচ্ছা, তিনি তার দুই ভাইয়ের জন্য বললাম যে নুরস্তার জন্য মেইল পাঠিয়েছিলেন এবং তিনি এক বড় ভাইয়ের জন্য মেইলটা পাইছিলেন। যে এখানে আমি দেখাতে পাচ্ছি না, ইউটিউবে অনেক রেস্ট্রিকশনের কারণে দেখানো যাবে না, আমি ব্লুর করে দিলাম, ঠিক আছে? তার লাস্ট যে প্রশ্নটা ছিল, তো আমি সেটা আপনি পজ করে দিয়েছিলাম, তো আমি সেটা বলি। সেটা হচ্ছে প্রশ্নটা ছিল যে এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কয়দিনের ভিতরে তার ভিসা বড় ভাইয়ের জন্য যে নুরস্তা জমা দিবেন ভিএফএস গ্লোবালে, তো কয়দিন পরে তার ভিসা হতে পারে। তো আমরা যদি ডিসেম্বরের কিছু রেকর্ড যদি আমরা হাতে ঘাঁটি, তাহলে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ১ সপ্তাহ থেকে ৩ সপ্তাহ আমি ধরে রাখলাম, ৩ সপ্তাহের ভিতর তিনি ভিসা পেয়ে যাবেন। সেটা সত্য কথা, because যাচাই বাছাই করার পরেই কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তারপর আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে আপনার দুই ভাইকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আমি ক্লিয়ার না, তার মনে হচ্ছিল হয়তো দুই ভাই পেয়ে থাকতে পারে, বাট না, বলছে যে তার বড় ভাই পেয়েছে। পরবর্তীতে তিনি এই মেসেজটা তিনি বললেন, দেখেন তিনি প্রশ্নটা ভয়েসে দিছেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো, আমি কোনো সময় আমার কোনো সাবস্ক্রাইবারের কাছে ভয়েস করি না, ওনারা ভয়েস করে, আমার যে সাবস্ক্রাইবার আছে ভয়েস করে, আমি টেক্সটে রিপ্লাই দিই। আপনারা যদি কেউই আপনি আমাকে বলেন যে ভয়েস দিয়ে কথা বলতে বা কল দিয়ে কথা বলতে, দয়া করে এই জিনিসটা বলবেন না, রিকোয়েস্ট থাকবে। তো চলুন আমরা তার ভয়েসটা শুনি, উত্তরটা কী দেয়।
আচ্ছা, এখানে না আমার দোনো বাইকটা আসে নাই, শুধু বড় বাইকটা আসছে, যেটা ফালমোতে সেন্ড করছিলাম ফালমোটটা আসছে। সিসিলিয়া তারাফানি যেটা, ওটা এখনো আসে নাই। আমি ডাইরেক্ট পেরফেত্তুরাতে থেকে একদম ওদের সাথে কথা বলছিলাম। ওইখানে আমার এক বন্ধু ছিল, ওর মাধ্যমে যাওয়ার পর ওরা পুরাটা ফাইল আমাকে দেখাইছে যে ওরা ওইখান থেকে পুরোপুরি ক্লিয়ারেন্স দিয়ে পাঠাই দিছে। ইনশাল্লাহ আমি আশা করি এই আমার ছোট বাইকটা যেটা তারাফানি, ওইটা অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ওইটা পাবো, যেহেতু ওরা এখান থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিছে, দেখাইছে।
হয়ে যায়।
সো আশা করা যায়।
আচ্ছা, আমি একটু তাকে ক্রেডিট দেবো একটা কথাবার্তা, আমি যদি তিনি যেহেতু ইটালি থাকেন এবং এই যে তিনি যে দৌড়াদৌড়ি করতেছেন, এরকম যারা ভাই আছে যারা ইটালিতে থাকে, এই যে এর মতো যদি আরও মানুষ থাকতো যারা এই যে একটা দায়িত্ব নিয়ে কাজ করে, এই যে পেপুত্রাতে দৌড়ানো এবং তার ফাইলগুলা কি অবস্থায় আছে, এবং এই ভাইয়ের উদাহরণ দিয়ে আমি কেন দিলাম, এ ভাইটা দেখছেন তার ফাইল নিয়ে যে কত দৌড়াদৌড়ি করে, তার ফাইল কি অবস্থায় আছে পেপুত্রাতে, এবং সে কিন্তু সেটা খোঁজখবর রাখে এবং যারাই এই খোঁজখবর রাখতেছে তারাই কিন্তু এই যে ভিসা পাবে বা অ্যাপয়েন্টমেন্ট পাবে। তিনি তার বয়সও কিন্তু তিনি বলছেন যে তার মালিকের সাথে যোগাযোগ আছে, ঠিক আছে? তিনি মালিক চেনে। এখন দেখেন অনেকে আছে মালিক চেনে না, থার্ড পার্টিতে কাজ করায় এবং মালিককে কোনো কিছু জানাই না। দেখা যায় যে উকিলের সব কাজকর্ম করে ফেলে। অনেকের ভাগ্য ভালো থাকলে মালিকের কেউ দূর যায় না, পেপুত্রা উকিলের মাধ্যমে হয়ে যায়। বাট যাদের ফাইল ধরে মালিকের আন্ডারে যেতে চায় তখনই দেখা যায় মালিক নিতে চায় না। এই হচ্ছে বাস্তব প্রমাণ। এরকম বড় ভাই যারা আছে তো ফাইল নিয়ে প্রচুর ঘাটাঘাটি করে এবং তথ্য জানে এবং তথ্য জানতে চায়, ঠিক আছে? এই যে ভাই আমার ভিডিও দেখে অনেক তথ্য কিন্তু হয়তোবা তিনি স্বীকার করলেন, আমি যতটুকু পারছি আমি শেয়ার করছি এবং তিনি তার এইসব ভিডিও দেখে অথবা আমার ভিডিও দেখে না শুধু, আরও অনেক মানুষের ভিডিও দেখে যাদের থেকে ইনফরমেশন কালেক্ট করে তিনি তার পেপুত্রাতে যোগাযোগ করছে এবং তার ফলশ্রুতিতে কী হলো, তার বড় ভাইয়ের এখন অ্যাপয়েন্টমেন্ট পেল, পরবর্তীতে ভিসাও পাবে। ছোট ভাইয়েরটা যেভাবে তিনি কনফিডেন্সলি বলতেছে, কনফিডেন্স থাকারই কথা। একটা মানুষ যদি কনফিডেন্স থাকে তো বুঝতেই পারবেন যে কতটা তিনি পড়াশোনা করে বা কতটা তিনি গবেষণা করে রিসার্চ করে তিনি এই পর্যায়ে আসছেন এবং তার ছোট ভাইয়ের জন্য এখন অপেক্ষা করছেন। আশা করি তার ছোট ভাইয়েরও হয়ে যাবে, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। তো এখন যাদের উত্তরটা দিই আমি, যারা বলতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট কি চালু হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেখেন, বাট কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট পাবে, বাট এর মানে এই না যে শুরু হয়ে গেছে। দেখেন এটা ছিল, এখন এর মানে এই না যে একবারে শুরু হয়ে গেছে। এটা একটা সময় দেখা যায় যে অনেক আকারে অ্যাপয়েন্টমেন্ট দেয়, পরবর্তীতে আবার দেখা যায় অফ হয়ে যায়। এরকমই ইটালি সিস্টেম, ঠিক আছে? যখন একটা কাজ শুরু হবে তখন দেখবেন যে হইতেছে, আবার হঠাৎ করে অফ হয়ে যাবে। তো ওইভাবে যে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে তা বলা যাচ্ছে না, ঠিক আছে? তো আরেক ভাই দেখেন, আমার এই আরেক ভাই কমেন্ট করছে যে ভাই আমার মালিক ৫ জনের নুলস্থা উঠছে, ২ জনের অ্যাপয়েন্টমেন্টের ডেট আসছে রবিবারে, গত রবিবার জমা। এখন আমি কবে পেতে পারি? ইমেল করা হয়েছে একদিনেই সবাই, মানে একই দিনে সবার মেল করা হয়েছে এবং ৫ জনের মধ্যে ২ জনের অ্যাপয়েন্টমেন্ট পাইছে এবং আরও ৩ জন হয়তোবা তিনি তার মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো তিনি বলতেছে কবে পাবেন। দেখেন এটা যার যার ফাইল যাচাই বাছাই করা হয়েছে তার হয়ে গেছে। আপনারা হয়তোবা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন যদি সব কিছু ঠিক থাকে। সো আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে, যিনি আমি হয়তোবা তাকে নিয়ে অনেক আগেও একটা ভিডিও বানাইছিলাম, যিনি রাগুসা শহর নিয়ে একটা ফেসবুক পেজ করছিল, সে বিষয় নিয়ে আমি কথা বলছিলাম এবং তিনি আমাকে একটা উপদেশ বলেন বা রিকোয়েস্ট বলেন, যেটাই বলেন, হাসান ভাই অনেকে আন্দোলন করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা ভিডিও দিলে ভালো হতো, কারণ তাদের জন্য যারা ভুক্তভোগী আছে তাদের সমস্যা হবে, তাই একটা শর্ট ভিডিও হলেও আপনার চ্যানেলে দিয়েন যাতে আন্দোলন না করে, কারণ ভিসা তো হচ্ছে। Yes right, you are right, visa তো হচ্ছে। এখন যাদের ফাইলে সমস্যা থাকে বা অন্যান্য কারণেও সমস্যা থাকতে পারে, ইটালির কাজ ধীরগতিতে হয়, এতটা ধীরগতিতে হয় যেটা কল্পনার বাইরে। এইটার সম্পর্কে আমি আপনাকে রিপ্লাইও দিছি। আমার রিসেন্ট ভিডিওতে কিন্তু বলছি আমি যে আপনারা আন্দোলনে যাবেন না। আন্দোলন করে করেই কিন্তু আজকে এ অবস্থাটা হইছে। আজকে এই আন্দোলনের জন্য আপনার যে দালাল আছে তারাও কিন্তু একটা ফাঁক ফুকর পাইতেছে এটা ইস্যু বানিয়ে, যে এই আন্দোলন করার মাধ্যমে কিন্তু এই অবস্থা বাংলাদেশের বর্তমানে। কথাটা কিন্তু অনেকাংশে ঠিক কথা বলছে। এখন আমি বলবো আন্দোলন করে কোনো লাভ হবে না। আন্দোলন করে কখনো ফল ভালো হয়নি, ঠিক আছে? এটা আমি বারবার বলতেছি, আন্দোলনের কথা মাথায় রাখবেনই না, ঠিক আছে? যেভাবে হচ্ছে ভিসা কিছু কিছু হচ্ছে, ওই যে আমি তো ভাই বোনের ভিডিও তো দেখেনি গত ভিডিওতে আমি বলছি নাই মামার চেয়ে কানা মামা ভালো। ঠিক, সেক্ষেত্রে আন্দোলনের কথা যারা মাথায় চিন্তা করতেছেন ভুলেও এসব এগুলা সায় দেবেন না, এগুলা করা ভালো না। আপনারা দেখেন এখন যেভাবে হচ্ছে চলুক, যেভাবে হচ্ছে চলুক, ঠিক আছে? ধীরে সুস্থে হচ্ছে হোক না, ভিসাটা সর্বোপরি ব্যাপার, ম্যাটার করে। ভিসা হবে কি না সেইটা ম্যাটার করে। আর যারা রিজেক্ট হয়ে যাচ্ছেন বারবার আমাকে বলেন ভাই আমি আপিল করব কি না, আমাকে আপিলের জন্য বলতেছে মালিক আপিল করে দেবে। ভাই আপিল করলে ভিসা হওয়া নিয়ে এই রেকর্ড আমি আগেও বলছি নাই। তো আপিলের বিষয়টা একটা আপনার ওই যে বাংলায় কথা আছে আপনার মাথায় মূলা ঝোলানো, আপনাকে এমনিতে তো বছর বছর ঘুরাচ্ছে, একই কথা বারবার বলতে হয়। এই মূলাটা আপনাকে ঝোলাবে আপিলের নামে, যেটা পরিশেষে এর ক্ষতি আপনারই হবে। সময় তো লস করছেন, এই যে আবার এই আপিলের নামে যে লসটা হবে সেইটা আপনারই উপরে দিয়ে যাবে, ঠিক না? তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু হয় না, সময়ের কারণে হোক, শরীরের সুস্থতার কারণে হোক বা অন্যান্য কারণে হোক। ট্রাই করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর যেটা আজকে লঞ্চ করব সেটাতে রাত ১২টার পর অবশ্যই আপনারা যার যার চ্যাট রুমে লগ ইন করে ফেলবেন, সাইন আপ করে ফেলেন। সাইন আপের পদ্ধতি আমি হয়তোবা নেক্সট ডেতে আমি একটা ভিডিও বানাবো কিভাবে কি করবেন। তো সব কিছু নিয়েই আমার পাশে থাকুন, আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। বাই।